ইউটিউব এবং বিভিন্ন জায়গায় রিভিউ দেখে চিন্তাভাবনা করলাম আলাদিনস পার্ক থেকে ঘুরে আসব। তো যে চিন্তা সেই কাজ। সকালবেলা ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে রওনা দিলাম আলাদিনস পার্কের উদ্দেশ্যে। প্রথমে আপনাকে চলে আসতে হবে সাভারের এনাম মেডিকেলের এই রাস্তায়। এরপর সেখান থেকে আপনাকে অটো ঠিক করতে হবে।
হ্যাঁ,
অটোতে করে আপনি রিজার্ভ নিলে দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত নিতে পারে।
কি ঘুরে গেল?
আর আপনি যদি একা যেতে চান তাহলে হয়তো বা ষাট টাকা নিতে পারে।
হ্যাঁ,
যাত্রাপথে দুই পাশে চোখে পড়বে সুন্দর নয়নাভিরাম অপরূপ সৌন্দর্য, যা আপনার চোখ মন প্রাণ সব জুড়িয়ে দিবে।
দুই পাশে।
যেতে প্রায় সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। দুই পাশ দেখতে দেখতে কখন যে গেটের কাছে চলে আসলাম বুঝতেই পারলাম না। যাই হোক, চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আলাদিনস পার্কের গেটে। গেটে আসার পর টিকিট কাউন্টারে কথা বলে চারশো টাকার টিকিট কে দুইশো টাকা দিয়ে কিনে সবাই মিলে ঢুকে পড়লাম আলাদিনস পার্কের ভিতরে। ভিতরে ঢোকার পর আসলেই আশ্চর্য হয়ে গেলাম যে এত দূরে, এত ভিতরে, গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটা পার্ক, আসলেই অনেক সুন্দর। চলুন ভিতরে ঢুকে দেখি আসলে ভিতরে কি আছে। এটা আবার কি, মানুষের মুখের মতো একটা কার্টুন মনে হয়, মিকি মাউস টাইপের। চারিদিকে আসলে অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর সুন্দর ব্রিজ। এখানে নৌকা চালানোর জন্য একটা সুন্দর লেকও আছে, আপনি চাইলেই এখানে নৌকা চালাতে পারবেন।
আপনারা চাইলে এখানে গাইস, ভয় দিলে ভালো হয় না? হ্যাঁ, নিরিবিলি একটা জায়গা, সুন্দর একটা পার্ক।
ভেতরে আছে সুন্দর একটা পিকনিক স্পট। এখানে যারা পিকনিক করতে আসে তারা এখানে খেলাধুলা করতে পারে। তাছাড়া ছবি তোলার জন্য অনেক জায়গা রয়েছে এখানে। বাচ্চা কাচ্চা নিয়ে আপনি শুক্রবার বা বিভিন্ন ছুটির দিনে ঘুরে যেতে পারেন। বাইরে থেকে আসলে দেখে বোঝার উপায় নাই যে ভিতরের জায়গাটা আসলে কত সুন্দর। ভিতরের জায়গাটা যেমন বড় তেমন অনেক সুন্দর। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড। আপনি চাইলে টাকা দিয়ে সেগুলো রাইডগুলো কিনতে পারেন। তবে ভিতরে ঢোকার যে টাকা এন্ট্রি ফি, সেটার সাথে রাইডগুলো অন্তর্ভুক্ত নয়। ভিতরের রাইডগুলোকে আপনাকে আলাদা টাকা দিয়ে কিনে ইউজ করতে হবে।
এখানে দাঁড়িয়ে প্রায় পুরো ভিউটাই চোখে পড়বে আপনার।
কেবল কার
এখানে রয়েছে কেবল রাইড, আপনি চাইলে কেবল রাইডিংও করতে পারেন। রয়েছে বিভিন্ন ধরনের ফলমূলের গাছ। এরপর আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত ওয়াটার পার্কে।
না, উপরে আরেকটা আছে।
এখানে তিনটা ওয়াটার পার্ক রয়েছে, একটা রয়েছে কিডসদের জন্য, একটা রয়েছে বড়দের জন্য, আর একটা রয়েছে বাম্পার জোন।
এটা হলো কিডস, এটা হলো কিডস।
ভিতরে রয়েছে কাপড় চেঞ্জের জন্য লকার রুম, ছেলেদের এবং মহিলাদের জন্য আলাদা আলাদা লকার রয়েছে। আপনাকে এটা ইউজ করতে হলেও আলাদা টাকা দিয়ে লকারগুলো কিনে নিয়ে ইউজ করতে হবে। ভিতরের এরিয়াটা আসলে অনেক বড়, তবে এটা রেগুলার দিন না থাকায় অনেকগুলো রাইড আমরা ভিতরে বন্ধ পেয়েছি, যেমন ভিতরে বাম্পার জোনটা বন্ধ ছিল। অবশেষে হতাশ হয়ে নেমে পড়লাম কিডসের এই সুইমিং পুলটাতেই। দুশো টাকা তো উসুল করতে হবে, তাই না? যাই হোক, ওভারঅল ভালোই লেগেছে। এরকম গ্রামের নির্জন পরিবেশে এত সুন্দর একটা পার্ক, মন চাইলেই ঘুরে যেতে পারেন। তবে আমার মনে হয় ছুটির দিন অথবা কোনো উৎসব, ঈদ বা পূজার ছুটিতে আপনারা আসতে পারেন, তখন হয়তো বা সবগুলো রাইড চালু থাকতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।